মোটামুটি এটা এটা চল্লিশ টাকা পোয়া লঙ্কা আপনি বিক্রি করছেন আশি টাকা, অনলাইন অ্যাভারেজ আশি, তার মানে ডবল। মানে মানুষরা একদম শেষ হয়ে যাবে মরে শেষ।
চাষিদের যে দামে বিক্রি করছে, হোলসেলার যে দামে বিক্রি করছে আর রিটেলার যে দামে বিক্রি করছে, সেই তিনটে প্রাইস যেন কাছাকাছি থাকে।
ফলন কিছুই নেই।
চাষে চাষে সবই লস।
শাকসবজির দাম আকাশ ছুঁয়ে ফেলেছে, তা নিয়ে রাতের ঘুম উড়েছে মধ্যবিত্তের। মঙ্গলবার নবান্ন থেকে এ নিয়ে কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই নড়ে চড়ে বসে রাজ্য প্রশাসনও। শহর কলকাতার পাশাপাশি নজরদারি শুরু হয় জেলাতেও। বৃহস্পতিবারও সেই চিত্রের কোনো পরিবর্তনই দেখা গেল না। বাজার ঘুরে টাস্ক ফোর্সের সদস্যদের কারো কারো দাবি, ইতিমধ্যেই দাম কমতে শুরু করেছে, আগামী দিনে দাম আরও কমবে। বৃহস্পতিবার সকাল থেকে শিলিগুড়ির পাইকারি থেকে শুরু করে খুচরো বাজারগুলিতে হানা দেয় টাস্ক ফোর্সের এক প্রতিনিধি দল। সবজি থেকে শুরু করে ফল, কিসের কি দাম তা খতিয়ে দেখেন তারা। কথা বলেন ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গেও।
আমরা হোলসেল মার্কেটে যাচ্ছি, রিটেল মার্কেটে যাচ্ছি, সব জায়গায় আমাদের যে অভিযান তার যে লক্ষ্য হলো যেন প্রাইসিং, অর্থাৎ চাষিদের যে দামে বিক্রি করছে, হোলসেলার যে দামে বিক্রি করছে আর রিটেলার যে দামে বিক্রি করছে, সেই তিনটে প্রাইস যেন কাছাকাছি থাকে। আমরা সবাই মিলে একসঙ্গে গিয়ে সেটা আবার অ্যাসেসমেন্ট করব যে প্রাইস ডিফারেন্স কত আছে এবার সেটা কীভাবে রিডিউস করা।
বাজারটা মানে হাই মানে অত্যাধিক মানে না হয়, সেটাই এটা আপিল অনুরোধ, আপনাকে জোর করছি না, আপনার প্রচার একশো এটাই করছি। পুলিশ এবং বিডিও সাহেব স্থানীয় নেতৃত্ব আছে, আপনার সবাইকে যে হাই রেট যেন অত্যাধিক না না হয়।
একই চিত্র দেখা গেল হুগলি জেলাতেও। সেখানেও লাগাতার বাজার অভিযান চলছে প্রশাসনের। পোলবার সুগন্ধার গোটু পাইকারি বাজারে অভিযান চালান পোলবা ব্লক প্রশাসনের আধিকারিকরা। আধিকারিকরা পাইকারি বাজারে ফসল বিক্রি করতে আসা কৃষকদের সঙ্গেও কথা বলেন। পোলবার পাশাপাশি সিঙ্গুর, তারকেশ্বরেও একইভাবে অভিযান চলে।
দাম বাড়ছে কি, আমরা একটা লিজ চাষি, আমার বছরে জমিদারকে তিরিশ হাজার টাকা দিতে হয়। আমি এই ফসলের উপর চৈত্র মাসে ছাঁচি ঢোকাই বাজারে, প্রথম চাষ ছাঁচি চাষ, কিন্তু একটাও ঢোকাতে পারছি না। এক বিঘে জমিতে হচ্ছে কুড়িটা পঁচিশটা ছাঁচি একদিন ছাড়া, আর ওই ছাঁচিটা হলে একশো কুড়িটা ডেলি কাটবো। তাহলে সেই পয়সাটা ওষুধের দোকানে যাচ্ছি, গাছ কুটতে যাচ্ছে, হলদে হয়ে যাচ্ছে, আকাশে অতিরিক্ত তাপ, জল নেই, কোন সমস্যায় যাব আমি?
আগের দিন আর সার ওষুধের দাম তো সবই বেশি, মানে যা হয় সারের দাম এবছর আরও আগের বছর চাইতেও দু তিনশো টাকা করে বেশি হয়েছে।
ওষুধের দাম আগের বছরের চাইতে যেটা একশো টাকার ওষুধ সেটা একশো কুড়ি তিরিশ টাকা দাম হয়েছে। তারপরে এবার লেবার সবই খরচ, কিন্তু সেই হিসেবে ফল হয়নি, আগে তো হয়নি, এখন কিছু কিছু হচ্ছে, তাও লেবার খরচাতেই শেষ হয়ে যাচ্ছে।
সেজন্য মাননীয় মুখ্যমন্ত্রী একটি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করেছেন এবং সেক্ষেত্রে আবেদন করেছেন যে আমাদের প্রশাসনের লোকজন বিভিন্ন যে হাট বাজার রয়েছে, মার্কেট রয়েছে, সেখানে আমরা ভিজিট করে দেখব যাতে এই ফসলের দামগুলো কমানো যায়। চাষি থেকে ক্রেতার হাতে পৌঁছাতে গিয়ে মানুষজনকে অনেক হয়রানি হতে হচ্ছে। সেই জন্য যে মিডল যারা রয়েছে, মিডলম্যান, তারা যাতে মিনিমাম প্রফিট করে এবং বাজারে যেমন যোগানটা এবং চাহিদার সঙ্গে একটা সামঞ্জস্য, সেই জন্য বাজারটাকে কন্ট্রোল করার জন্য, দামটাকে কন্ট্রোল করার জন্য আমাদের প্রশাসনিক।
বাঁকুড়ার একাধিক বাজারেও প্রশাসনের তরফে নজরদারি চালানো হয়। প্রশাসনের আধিকারিকরা দাম কমার দাবি করেছেন, তবে ক্রেতাদের একটা বড় অংশই মনে করছেন দৈনিক নজরদারি বন্ধ হলেই আবারও দাম লাফিয়ে বৃদ্ধি পাওয়া শুরু করবে। এদিকে টাস্ক ফোর্সের আধিকারিকদের দাবি, ভালো মতো বৃষ্টি নামলেই দাম নাগালে চলে আসবে।